বিয়ের এক বছর না যেতেই দুঃসংবাদ এলো বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়ার দাম্পত্য জীবনে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, কয়েকদিন ধরেই গুরুতর চোখের সমস্যায় ভুগছিলেন রাঘব। সম্প্রতি লন্ডনে চোখে অস্ত্রোপচার হয়েছে রাঘবের। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, পরীক্ষায় তার একটি চোখের রেটিনায় ছিদ্র ধরা পড়ে, যার কারণে তৎক্ষণাৎ অস্ত্রোপচার করাতে হয়। বর্তমানে সুস্থতার পথে রয়েছেন অভিনেত্রীর স্বামী, তবে সম্পূর্ণ বেড রেস্টে রয়েছেন তিনি। চিকিৎসকরা অনুমতি দিলেই লন্ডন থেকে ভারতে ফিরবেন রাঘব চাড্ডা। রাঘবের পরিবারের ঘনিষ্ঠ এক আত্মীয়ের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, চোখে অস্ত্রোপচারের আগে সমস্যাটির সমাধানের কোনো সম্ভাবনা ছিল না রাঘবের। এটি বেশ ঝুঁকিপূর্ণ একটি অস্ত্রোপচার ছিল, তবে অস্ত্রোপচার ঠিকঠাক হয়েছে এবং সুস্থ হওয়ার পথে রয়েছেন তিনি। দীর্ঘ প্রেমের পর ২০২৩ সালের সেপ্টেম্বরে ভারতের উদয়পুরে আম আদমি পার্টির নেতা রাঘব চাড্ডার সঙ্গে গাঁটছড়া বাঁধেন বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া। সম্প্রতি মুক্তি পেয়েছে পরিণীতি অভিনীত সিনেমা অমর সিং চমকিলা। ছবিটিতে পাঞ্জাব গায়ক অভিনেতা দিলজিৎ দোসাঞ্জের সঙ্গে অভিনয় করে সিনেমা প্রেমীদের ব্যাপক প্রশংসা কুড়োচ্ছেন এই অভিনেত্রী।